বলুন। আরে ধরুন, আপনি কোন চ্যানেলের? হ্যাঁ, আপনার এটা তুলুন, আর এখানে আসবেন না। মানবেন এই লোকটার নাম নিলে আমার না, এটা একটা পচা নর্দমা। এই পচা নর্দমার সাথে আমার কম্পেয়ার করবেন না। যান, আপনি চলে যান।
ফের বিতর্কে কুণাল ঘোষ। মানে 2025-এর শুরু থেকেই কুণাল ঘোষকে নিয়ে বিতর্ক লেগেই রয়েছে। কখনো তিনি শ্যামাসুন্দরী মায়ের প্রতিস্থাপন নিয়ে সেখানে বেআইনি কাজকর্ম এসব নিয়ে বিতর্কে ছিলেন। তারপর তিনি মার্চ মাসের দিক করে মুখ্যমন্ত্রীর সঙ্গে লন্ডনে যাওয়া, সেখানে তিনি যথেষ্ট লাইমলাইটে ছিলেন। এরপর তো নানাভাবেই কুণাল ঘোষ, কুণাল ঘোষ, কুণাল ঘোষ লেগেই রয়েছে। এবারে লেগেছে মিঠুন চক্রবর্তীর সাথে। হঠাৎ করেই মিঠুন চক্রবর্তী দুর্গাপুরে একটি সভা করছিলেন, সম্ভবত দুর্গাপুর বা আরামবাগে, আরামবাগেই হবে। এবং সেখানে কোনো একটি চ্যানেলের প্রতিবেদক তাকে প্রশ্ন করে কুণাল ঘোষকে নিয়ে। বলা মাত্রই কুণাল ঘোষ নাম শুনেই মিঠুন চক্রবর্তী রেগে মেগে বললেন, আপনি আপনার বউ নিয়ে চলে যান, আমি ওই লোকটার সম্বন্ধে কোনো কথা বলবো না। যেটা ভারী আবার কুণাল ঘোষকে অপমানজনক লেগেছে। এবং কুণাল ঘোষ তখন আবার তার কিছু ক্ল্যারিফিকেশন দিতে বসেন যে মিঠুন চক্রবর্তী কি ধোয়া তুলসী পাতা, তাকে নিয়ে তো বিতর্ক লেগেই রয়েছে। তিনি একটা সময় নকশাল করতেন, তারপর সেখান থেকে সিপিএম, জ্যোতি বসু, বুদ্ধদেব, তারপর যখন 2011-তে দল পাল্টালো, সরকার পাল্টালো, চলে এলো টিএমসিতে, সেখান থেকে টিএমসি রাজ্যসভার সাংসদ। তারপর আবার হঠাৎ করে ইডি যখন তার পেছনে লাগলো ডিউ টু অ্যালকেমিস্ট আর রোজ ভ্যালি, তখন আবার তিনি চলে গেলেন বিজেপিতে। এখন আবার প্রধানমন্ত্রী যেখানে যেখানে যান সেখানে সেখানে তিনি প্রচার করেন। এবার ভেবে দেখতে গেলে কন্ট্রোভার্সি কিন্তু মিঠুন চক্রবর্তীকে নিয়েও আছে। যদিও মিঠুন চক্রবর্তী এবছর দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়ে গেছেন, আমি মানলাম অভিনেতা হিসেবে তিনি যথেষ্ট ভালো, তার উপরে এই মুহূর্তে আর কেউ নেই সিনিয়র হিসেবে। এমনকি বাঙালিকে ন্যাশনালি রিপ্রেজেন্ট করার মতো মিঠুন চক্রবর্তীর পর বোধহয় এখনো পর্যন্ত কেউ আসেনি যে বাংলা থেকে বাংলা সিনেমা করার পর আবার হিন্দিতেও গিয়ে এক নম্বর হিরো হয়েছে। অন্ততপক্ষে মিঠুন চক্রবর্তীর পর তো কেউ হয়নি। তো এগুলো মেনে নেওয়া যায়, কিন্তু ওই যে বললাম কুণাল ঘোষ, তাকে তো আমি কখনো কখনো দেখি যে কিছু কিছু ক্ষেত্রে কুণাল ঘোষ কিন্তু বেশ ঠিকঠাক পয়েন্টে কথা বলেন। যেমন সৌগত রায় একবার রোহিত শর্মাকে নিয়ে কিছু কথা বলেছিল, তখন তিনি রোহিত শর্মার পক্ষে কথা বলেছেন, যেটা আমার কাছে বেশ ঠিকঠাক মনে হয়েছিল। তাই আমি কুণাল ঘোষের পক্ষেই কথাটা বলেছিলাম। কিন্তু সবসময় যে কুণাল ঘোষ সব টু the point কথা বলছে তা নয়। এমনকি কুণাল ঘোষ এটাও বলেছিলেন যে আমি দলের মুখপাত্র, তাই আমাকে কখনো দলের হয়ে কিছু কথা বলতে হয়, সেটা ব্যক্তি বিশেষে কুণাল ঘোষ নয় কিন্তু। তো রিসেন্টলি কুণাল ঘোষ যেহেতু চর্চার মধ্যে থাকছেই, তো কুণাল ঘোষ এক্স্যাক্টলি মিঠুন চক্রবর্তীকে প্রতিঘাত করার জন্য কাউন্টার অ্যাটাকে কি কি বললেন সেটাকে শোনা না যাক।
মিঠুন চক্রবর্তী আলকেমিস্ট, সারদা, রোজ ভ্যালির অভিযুক্ত মিঠুন চক্রবর্তীকে সেন্ট্রাল এজেন্সি অ্যারেস্ট করত, ঘাড় ধরে নিয়ে যেত। তার থেকে বাঁচতে তৃণমূলের রাজ্যসভা থেকে ইস্তফা দিয়ে নরেন্দ্র মোদীর জুতো চাটতে গেছে মিঠুন চক্রবর্তী, গদ্দার, বেইমান, চিট ফান্ডের কেলেঙ্কারিতে এর নাম যুক্ত। মিঠুন চক্রবর্তী যে কথাটা